আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে হচ্ছে আমার এবং আমার ছেলের লাইফের নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করব। তো welcome to my new video. তো আজকে হচ্ছে আমি চলে আসছি আমাদের এখানেই বাড়ি বারৈচা হচ্ছে অনার্স কলেজে। মূলত হচ্ছে আমার ছেলে যেহেতু আমাদের এলাকায় কিন্ডারগার্টেনে পড়ে, আমি যে স্কুলে পড়তাম হাই স্কুলে, তার পাশেই রাজারবাগ আইডিয়াল কিন্ডারগার্টেনে হচ্ছে আমার ছেলে আয়াজ হচ্ছে এবার ক্লাস ওয়ানে পড়ে, ওয়ান থেকে বার্ষিক পরীক্ষা দিছে, ও হচ্ছে টুতে উঠবে। তো আমাদের এলাকায় এদিকে বেলাবতে, তারপর হচ্ছে মরজালের এদিকে যেই কিন্ডারগার্টেনগুলো আছে, এগুলোর যে অ্যাসোসিয়েশন আছে, ওরা হচ্ছে আবার বছরে হচ্ছে প্রতি ক্লাসেই একটা হচ্ছে বৃত্তি পরীক্ষার আয়োজন করে। আমার ভাসুরের ছেলে মেয়েরাও এই স্কুলে যেহেতু পড়ছে, তো ওরাও বৃত্তি দিত, আলহামদুলিল্লাহ পূর্বে হচ্ছে বৃত্তি পাইছো। তো সেই ধারাবাহিকতায় আয়াজ যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, তো আজ প্রথম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় আয়াজেরও নাম দিয়েছি। আসলে আমিও অতটা ইন্টারেস্টেড ছিলাম না, বাচ্চার জন্য চাপ হয়ে যায়। তো যেহেতু শিল্পী আন্টি সবসময় আয়াজের সাথে শ্রম দেয় আয়াজের পিছনে, ও তো শিল্পী আন্টির ইচ্ছা আর স্কুলেরও ও হচ্ছে পছন্দ ছিল। ভাবিও বলতেছিল, মানে আমার বড় যা, ওই ভাবির বড় ছেলে মেয়েরাই হচ্ছে স্কুলে পড়ছে, আগে বৃত্তি দিছে এবং বৃত্তি পাইছেও। তো সেই হিসেবে আয়াজেরও নাম দেওয়া হয়। তো আজকে আমরা সবাই চলে আসছি হচ্ছে এই জন্যে এখানে আয়াজের আজকে হচ্ছে বৃত্তি পরীক্ষা। আজকে বলতে তোমাদের সাথে শেয়ার করতেছি হচ্ছে 21 ডিসেম্বরের ব্লগ। 21 ডিসেম্বর হচ্ছে আয়াজের পরীক্ষা ছিল। তো পরীক্ষা ছিল তো মূলত হচ্ছে সকাল 10:30 থেকে, 2.5 ঘন্টা পরীক্ষা হবে। তো আমরা 9:30, 9:45টার মধ্যে হচ্ছে কেন্দ্রে পৌঁছে যাই। তারপরে হচ্ছে আয়াজকে ওর যেখানে সিট 10টায় কেন্দ্র খুলে দিলে আমরা হচ্ছে ওকে রুমে বসায় সব কিছু বুঝাই দিয়ে আসি। তো আমার ভাতিজি রোদসী, ও হচ্ছে ক্লাস 2 থেকে পরীক্ষা দিচ্ছে। তারপরে আমার আরেক নাতি ভাগিনার ঘরে জাহিন, তারপরে আরেক হচ্ছে বোনই হয় পাশে, ও শিলার মেয়ে। তো অনেকেই হচ্ছে ছিল, ওদেরও পরীক্ষা বিভিন্ন ক্লাস থেকে, আর হচ্ছে আয়াজের স্কুল থেকেও, আর আয়াজের ক্লাস থেকে হচ্ছে 5জন পরীক্ষা দিচ্ছিল, তার মধ্যে আয়াজ একজন। তো ওকে বসায় দিয়ে আমরা আসছি বাহিরে, মোটামুটি একটা মেলার মতোই অনেক মানুষ, প্রায় 58টা স্কুলের স্টুডেন্ট এখানে হচ্ছে অংশগ্রহণ করছে বৃত্তি পরীক্ষায়। তো উনি যেহেতু অর্গানাইজার, যিনি হচ্ছে বক্তৃতা দিচ্ছেন, তো উনি এখানে হচ্ছে পাশে একটা কিন্ডারগার্টেন আছে, অক্সফোর্ড কিন্ডারগার্টেন। তো এখানে হচ্ছে সবার জন্য একটা বসার এবং হালকা বিনোদনের ব্যবস্থা করেছেন। তো আমরা এখানে এসে বসলাম, আসলে ভালোই অনেক সুন্দর টাইম পাস হয়েছে। তো এখানে উনি বিভিন্ন মজার মজার কথা বলতেছিলেন, উনি অনেক সুন্দর করে কথা বলেন, অনেক হাসাতে পারেন সবাইকে, আমরা খুব আনন্দ পাচ্ছিলাম।
এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস করার জন্য সবাইকে উৎসাহিত করতেছিলেন এবং পুরস্কার হিসেবে বই রেখেছিলেন। তো আমরা যদিও কোনো অ্যাক্টিভিটিস করিনি, অনেকেই করেছে। আর আফরিন একটা কবিতা আবৃত্তি করেছিল, নারী কবিতা, তো এই জন্য আফরিন একটা বই পেয়ে গেছে। তো মোটামুটি এখন প্রায় 12টা বেজে গেছে, 12টার উপরে। তো এই জন্য আমরা এখন আবার বের হয়ে হচ্ছে কেন্দ্রের দিকে চলে যাচ্ছি, এখানে সবাই আছি। তো পিছনে হচ্ছে আমার প্রাণপ্রিয় বিয়াই, আসলে হচ্ছে আমার ননদের দেবর। তো ওকে নিয়ে মজা করছিলাম, ভিডিও করছিলাম। ওর হচ্ছে ভাতিজা পরীক্ষা দিবে, নিয়ে আসছে। তো এখানে এসে আসলে দেখা। তো এমন কোনো অনেক রকমের খাবার, হরেক রকমের খাবার এখানে আছে এবং সবাই খুব খাচ্ছিল, আনন্দ করতেছিল, আসলে একটা উৎসবের মতোই। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আয়াজের সাথে আমরা গার্জিয়ান গেছিলাম 5 জন। আমি গেছি, শিল্পী আন্টি তো গেছে, তারপর হচ্ছে আমার দুই যা, মানে আয়াজের ছোটো মা আকিমা, তারপর হচ্ছে আয়াজের বড় বোন আফরিন, ও গেছে। তারপর তো আমার ভাবি গেছে ভাতিজিকে নিয়ে, আরেক নানু গেছে আরেক ভাতিজিকে নিয়ে। তো মোটামুটি আমরা অনেকজন ছিলাম। তো এখন বিরতির মাঝখানে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম, ঝালমুড়িটা অনেক ভালো হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন আয়াজ পরীক্ষা দিয়ে বের হয়েছে, অনেকেই নাকি কান্নাকাটি করছে হলের ভিতরে। তো আলহামদুলিল্লাহ আয়াজ অনেক সাহসিকতার পরিচয় দিছে, ভালোভাবে পরীক্ষা দিছে, এখন ভালো বলতেছে, বাকিটা হচ্ছে হয়তো বা পরে দেখব। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন এভাবে এগিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।